আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি চায়না সিআরটি টেলিভিশনের টু পার্ট সার্কিট নিয়ে হাজির হলাম। তো প্রথম পার্ট কিন্তু পাওয়ার প্রবলেম ওগুলো সলভ করে দেখাচ্ছি। এখন টু পার্ট কী অবস্থা স্ক্রিনে যা দেখাচ্ছি দেখুন, কোনো ধরনের কোনো ভিডিও নেই, রাস্টার নেই, কোনো কিছুই কিন্তু নেই বন্ধুরা। তো এই সমস্যাটা কিন্তু মূলত দেখুন আমরা ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো 8 ভোল্ট। নেক্সট উইকে দেখুন কালার ভোল্টেজগুলো কিন্তু একদম লো দেখা যাচ্ছে, তার মানে আমাদের ইএফসি ভোল্টেজ এবং ABL ভোল্টেজ কিন্তু ড্রপ আছে, যার কারণের জন্য এই সমস্যাটা হচ্ছে। আপনারা অনেক ঘাটাঘাটি করেন তারপরে কাজ হয় না। দেখুন আমাদের লোডে কিন্তু কিছুই দেখাচ্ছে না, 170 আমাদের লোডে কিন্তু দেখাতে হবে বন্ধুরা 150 থেকে 160, 65 এবং 55, 52 এরকম ভোল্টেজ লোড দিলে। তো তিনটা ক্যাথোড ভোল্টেজে কিন্তু আমরা কিন্তু একই ভোল্টেজ পাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমরা আগে মেন দেখব ইএফসি ভোল্টেজ। তো আমাদের এই ইএফসি ভোল্টেজ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ভোল্টেজ, 8 নাম্বার পিন থেকে যায়, ফ্লাইব্যাগের 8 নাম্বার পিন থেকে যায়। তো দেখুন মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক কিছুই শিখতে পারবেন বন্ধুরা, না হলে কিন্তু কিছুই শিখতে পারবেন না। দেখুন আমাদের এখানে ইএফসি ভোল্টেজ কিন্তু আমরা দেখলাম এখানে কিন্তু আছে বন্ধুরা, দেখুন এই যে দেখুন। তো আমরা দেখব এখান থেকে ইএফসি ভোল্টেজ বাদ দিয়ে ABL ভোল্টেজটা আগে দেখব। এই যে এখানে ABL ভোল্টেজ ঢুকবে, এই দেখুন আমরা লোড দেওয়ার পরে কিন্তু এই যে পিছন সাইডে যাচ্ছে। তো আমাদের এই সাইডে কিন্তু আমাদের 5 ভোল্ট আছে বন্ধুরা। এই যে এই পিনটাতে ভোল্টেজ ব্যাকে যাচ্ছে, এই পিনটাতে কিন্তু ভোল্টেজ আছে। তো এই পিনটার ভোল্টেজ আপনার অবশ্যই কিন্তু আমাদের লোড দিলে কিন্তু এখানে আমরা 3 থেকে 4 ভোল্ট, 3 থেকে 4 ভোল্ট এই ABL ভোল্টেজে কিন্তু আমরা পাবো, না হলে কিন্তু হবে না বন্ধুরা। তো আমাদের এই রেজিস্ট্যান্টটি কিন্তু আগে উঠিয়ে নেব। তবে আমাদের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে কিন্তু আমাদের ABL ভোল্টেজ যদি শর্টও থাকে তারপরেও কিন্তু ছবি আসার কথা, হয়তোবা লাইট একটু কম অথবা বেশি আসবে। তো লাইট এবং কম এবং বেশি আসবে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে কোনো রাস্টারই নেই, তার মানে আমাদের আরও কিছু প্রবলেম আছে, যেমন আপনার ইএফসি ভোল্টেজ, এফসি ভোল্টেজ কিন্তু এইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ভোল্টেজ, আমাদের ইএসটি থেকে আসে, ফ্লাইব্যাক থেকে আসে। তো দেখুন রেজিস্ট্যান্টটি একদম জ্বলে গেছে। তো আমরা আগে অতি ফার্স্ট ABL ভোল্টেজটা ঠিক করব বন্ধুরা। ABL ভোল্টেজটা ঠিক করার পরে তারপরে আমরা ইএফসি ভোল্টেজটা ক্লিয়ার করে দিলেই হয়তো বা আমাদের ভোল্টেজটি অ্যাকুরেট হয়ে যাবে বন্ধুরা। তো যার কারণের জন্য দেখুন আমরা একটি রেজিস্ট্যান্ট লাগিয়ে নিচ্ছি। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমাদের টু পার্ট এই সার্কিটের কাজটা কিন্তু করে নিচ্ছি। এই সার্কিটটা একটি ফ্লাইব্যাক ফল্ট হওয়ার কারণে দেখুন কত বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটেছে। তো বেশিরভাগ মেকাররাই হয়তোবা হিমশিম খাবে এই কাজের ক্ষেত্রে, তো যার কারণের জন্য ভিডিওটা করলাম।
আর আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি এবং কাজগুলো একদম মনোযোগ সহকারে দেখলে অনেক কিছু শিখতে পারবেন। তো ABL ভোল্টেজটা অ্যাকুরেট করার পরে AFC ভোল্টেজটা কিন্তু আমরা অবশ্যই দেখব। দেখুন আমাদের এখানে আমাদের ABL ভোল্টেজটি দেখুন, এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমাদের 3 থেকে 4 এবং 4.5। বন্ধুরা দেখুন আমরা কিন্তু এই ভোল্টেজটা পেয়ে গেছি। দেখুন যেহেতু ফ্লাইব্যাক থেকে ভোল্টেজটা অ্যাকুরেটভাবে এসেছে, যার কারণের জন্য এই ভোল্টেজটা অ্যাকুরেট হয়েছে। তো স্ক্রিনে যাওয়ার পরে দেখব কি রেজাল্ট হলো। আসলে AFC problem আছে। দেখুন বন্ধুরা এখনও কিন্তু AFC ভোল্টেজের প্রবলেম আছে, যার কারণের জন্য কিন্তু আমরা এই ভিডিওটা পেলাম না। আর AFC voltage যদি ড্রপ থাকে আপনারা ABL কেন আরও কিছু ঘাটাঘাটি করেও লাভ নেই বন্ধুরা। দেখুন এটা কিন্তু দেখুন AFC voltage, এই যে বন্ধুরা 8 ভোল্ট 8 নাম্বার যে পিনটা আছে এই পিন থেকে কিন্তু EFC voltage গেছে। তো আমাদের এখান থেকে কোথায় আসছে আমরা কিন্তু সেটা দেখছি। তো দেখুন এখান থেকে এই পিন হয়ে একটি PF আছে, PF এসে কিন্তু আমাদের এই ভোল্টেজটি এসেছে, কিন্তু আমরা এই ভোল্টেজটি কিন্তু পাচ্ছি না বন্ধুরা। এখানে কিন্তু আছে, দেখুন এই সাইডে আছে, এই সাইডে কিন্তু আছে, কিন্তু এই সাইডে কিন্তু পাচ্ছি না। দেখুন ভোল্টেজটি ব্যাকে যাচ্ছে। তো আসলে সমস্যাটা কোথার থেকে আমরা অবশ্যই কিন্তু কাজটি করে দেখাবো। আমরা জুম করে নেব বন্ধুরা, জুম করার পরে দেখবো আসলে সমস্যাটা কোথার থেকে আসছে। তো আমাদের এখানে মাপবো, এখানে আছে প্রায় 6 ভোল্ট। আচ্ছা একটু এগিয়ে গিয়ে এখানে যে ভোল্টেজটি সমস্যা হচ্ছে সেটা আমরা দেখছি। এই যে বন্ধুরা এখান থেকে এই জায়গায় আসছে, এখানে কিন্তু ভোল্টেজটা পাচ্ছি না, তার মানে ভোল্টেজ একটি পিন ড্রপ আছে। তো আমরা ভালো করে দেখব, এই দেখুন মিটারের কাঁটা দিয়ে মেপে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা আমরা এখানে কিন্তু এই যে দেখুন এখানে কিন্তু কন্টাক্ট ঠিক আছে, তবে এই পাশে কিন্তু পাচ্ছি না। দেখুন তার মানে কন্টাক্টটা এখানে ডিসকানেক্ট হয়ে আছে। দেখুন আমরা ভালো করে দেখাচ্ছি স্ক্রিনে নিয়ে, এই যে এখানে কিন্তু ফাঙ্গাস পড়ে একদম যাতা অবস্থা হয়ে গেছে। তো আমরা ফাঙ্গাস পড়ছে যেহেতু অবশ্যই একটু পরিষ্কার করে নিলাম, তারপরে আমরা রাং দিয়ে অবশ্যই যত্ন সহকারে ঝালাইটি করে নেব, তাহলে আমরা এই ভোল্টেজটি কিন্তু অ্যাকুরেটভাবে পাবো, না হলে কিন্তু পাবো না বন্ধুরা। আমরা হাজার চেষ্টা করেও লাভ হবে না। দেখুন আমি ঝালাইটি ওখানে করে নিলাম, ওখানে ফাঙ্গাস পড়ে গিয়েছিল। এখন মিটারটা দিয়ে মেপে দেখব মেজারমেন্ট করে আসলে কি অবস্থা, তাহলে কিন্তু আমরা রেজাল্টটি পেয়ে যাব। দেখুন এই যে এখানকার ভোল্টেজটি, এই যে ভালো করে দেখুন, এই যে এই ভোল্টেজটি, এই নাম্বার ভোল্টেজ। এই যে বন্ধুরা এখন কিন্তু দেখুন আমাদের কাঙ্ক্ষিত সেই ভোল্টেজটা কিন্তু চলে এসেছে। এই যে বন্ধুরা এখানেও কিন্তু চলে এসেছে EFC voltage. তো স্ক্রিনে গিয়ে দেখবো স্ক্রিনের কি অবস্থা। বন্ধুরা সেট is okay হয়ে গেছে। বন্ধুরা আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।